হ্যালো গাইজ, ঢুকে পড়ছি আমার কবুতরের ঘরের ভিতরে। চলো আজকে কি কি অবস্থা আমি তোমাদেরকে দেখাবো। আজকে এদের সকালে খেতে দিয়েছি, খেতে দেওয়া হয়নি, কালকে দিয়েছিলাম সেটাই রয়েছে। আর ওদের জলটা ওই গাইজ, এদের অনেকদিন ধরে বলছি যে গ্রিড দেবো গ্রিড দেবো, কিন্তু গ্রিড দিতে পারছি না সময়ের জন্য। আর সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাবো বাচ্চা দুটো কত বড় হয়েছে। দেখো গাইজ, দেখো গাইজ, বাচ্চা দুটো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এরা কিন্তু আবার মানে এর মা বাবা কিন্তু আবার ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাটা দেখো কত রাগী, ভয় পাচ্ছে। গাইজ যাই হোক, একপে এখনো ডিম দেয়নি, তোমাদেরকে দেখাবো। আমার এই যে এই কালশিরাটা অনেকদিন ধরে ডিম দিচ্ছিল না, তো ওই যে ওটা নর, তোমরা দেখতে পাচ্ছ। আর ওটা কিন্তু একে ডিম তাড়ানোর জন্য তোমাদের দেখিয়েছিলাম যে ডিম তাড়ানোর জন্য ঘরে নিয়ে আসছে। আর ফাইনালি গাইজ কিন্তু ডিম দিয়ে দিয়েছে। দেখো কত বড় বড় ডিম, তোমরা দেখতে পাচ্ছ গাইজ। এবার কিন্তু ডিম দুটো অনেক বড় বড় হয়েছে আগের তুলনায়। আগে দুবার দিয়েছিল, দুবার কিন্তু এক প্রথমবার বাচ্চা মারা গেছিলো, তারপরে এবার ডিমই নষ্ট হয়ে গেছিলো। আবার কিন্তু ডিম দুটো পুরো ভালোভাবে দিয়েছে। আজকে ওই এই যে এটা দিয়েছে এটা, আর এটা কিন্তু কালকে দিয়েছিল। এখন ডিম দুটো ধরবো না, কদিন তিন চার দিন যাক, তারপর চেক করবো যে ডিম দুটো কেমন হয়েছে। আর ঘরের অবস্থা গাইজ দেখো, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ওটার সাথে কিন্তু ওর জোর, মানে ওর বাচ্চা কিন্তু এইখানে আছে। ও কিন্তু একটা ম্যাড্রাস আছে আর একটা কিন্তু কালদমা আছে। আর এই যে এর কালশিরা আর এই যে কালশিরা এর সাথে জোর। আর ওই পাশে কালদমা দুটো, ওটা কিন্তু দুটা নর হয়ে গেছে। ওই দুটো সেল করবো, যদি কেউ নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর আমার এই রাগি পায়রা দুটোকে একটু দেখি কি অবস্থা এদের। দেখো গাইস, দেখেছো গাইস, এদের কিন্তু ডিমও নেই বাচ্চা নেই, তারপরেও কিন্তু এরা খুব সাহস এদের। দেখো আমাকে ঠোকাচ্ছে, দেখো দেখো দেখো, নরটা কিন্তু বেশি ঠোকাচ্ছে, মাদিটা গাইস লাগছে। দেখো কি অবস্থা করেছে, মাদিটা ভয় পাচ্ছে। দেখো দেখেছো বেলুন ফুলে আছে, দেখো বেলুন। হ্যাঁ দেখো গাইস, ওর সাথে যে আমার কি দুশ্মনী গাইস, তোমরা দেখতে পাচ্ছ। ও কিন্তু আমাকে প্রচন্ড পরিমাণে ঠোকায়, আর এর ঠোকানোতে কিন্তু প্রচন্ড পরিমাণে লাগে। তোর বাচ্চাও নেই, ডিমও নেই, কামড়াচ্ছিস কেন আমাকে?
আর মাদিটা কিন্তু একটু ভীতু, মানে যখন বাচ্চা থাকে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে কামড়ায়, এখন কিন্তু ভয় পাচ্ছে একটু। যাই হোক গাইজ, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ও কিন্তু এখন নটটা কিন্তু এখন ভিতরে যাবে, আমি তোমাদেরকে দেখাবো। ওই যে উঠলো, ও কিন্তু এখন ডিমের ওইখানে যাবে। গাইজ চলে গেছে। গাইজ নটটা কিন্তু ডিমের উপরে বসে পড়েছে। আজকের মতো টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.